ইরান কি তবে ইসরায়েলের উপর হামলা চালাতে যাচ্ছে? হঠাৎ কেন ইরানের সেনা প্রধান পুরো বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে বললেন? গাজার যুদ্ধবিরতির পরও কেন হঠাৎ গর্জে উঠল তেহরান? সাম্প্রতিক সময়ে ইরানের ভেতর বেশ অস্থিরতা দেখা যাচ্ছে। বিশে অক্টোবর ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি এক বড় ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের বাহিনীকে এখন থেকে সর্বোচ্চ প্রস্তুতিতে থাকতে হবে, কারণ শত্রুরা আমাদের জাতীয় ঐক্য দুর্বল করার চেষ্টা করছে। এই ঘোষণার পর থেকেই তোলপাড় পুরো মধ্যপ্রাচ্য। অনেকে বলছে ইরান হয়তো খুব শিগগিরই ইসরায়েলের বিরুদ্ধে বড় কোনো সামরিক পদক্ষেপ নিতে পারে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি নিশ্চিত করেছে, এই নির্দেশ শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িত থাকতে পারে সামরিক মহড়া ও বাস্তব প্রস্তুতির অংশ। গাজায় যুদ্ধবিরতির পর যখন শান্তির পরিবেশ ফিরবে বলে আশা করা হচ্ছিল, তখন এমন বার্তা দিয়ে ইরান যেন আবারও সবাইকে চমকে দিল। এখানে প্রশ্ন জাগে, হঠাৎ এমন নির্দেশ কেন? এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। গত জুনে ইসরায়েলের বিরুদ্ধে বারো দিনের সংঘর্ষে ইরান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই যুদ্ধে ইরানের IRGC বা রেভলিউশনারি গার্ডের মিসাইল ও ড্রোন হামলায় ইসরায়েল বড় ক্ষতির মুখে পড়ে বলে খবর প্রকাশিত হয়। ইরান বলছে, ওই লড়াই তাদের সামরিক সক্ষমতার একটি নতুন অধ্যায় খুলে দিয়েছে। এখন তারা সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও উন্নত ও দ্রুতগামী ক্ষেপণাস্ত্র তৈরি করছে। একজন ইরানি সেনা কর্মকর্তা জানিয়েছেন, সাম্প্রতিক উন্নয়নের ফলে তাদের নতুন ক্ষেপণাস্ত্রগুলো আগের তুলনায় দ্বিগুণ দূরত্বে আঘাত হানতে সক্ষম। এরই সঙ্গে ইরান নতুন প্রজন্মের ড্রোন ও প্রতিরক্ষা প্রযুক্তিতেও বিনিয়োগ বাড়িয়েছে। ফলে এখন দেশটির সামরিক শক্তি আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি বলেই ধারণা করা হচ্ছে। কিন্তু ইরান শুধু নিজের শক্তি বাড়াচ্ছে না, একই সঙ্গে একটি বার্তা দিচ্ছে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি আগ্রাসন চালায় তাহলে তার জবাব হবে ভয়ঙ্কর। মুসাভি তার ভাষণে বলেন, আমাদের বাহিনী সর্বদা প্রস্তুত থাকবে, আমাদের শত্রুদের মনে রাখতে হবে ইরান কখনো আত্মসমর্পণ করবে না। তার এই বক্তব্যে মধ্যপ্রাচ্যের মিত্র ও প্রতিদ্বন্দ্বী উভয় দেশই সতর্ক হয়েছে। অন্যদিকে ইসরায়েলের সাবেক গোয়েন্দা কর্মকর্তা ড্যানি সিটি জানিয়েছেন, তেহরান অতীতের সংঘর্ষ থেকে শিক্ষা নিয়েছে এবং এখন আগের চেয়ে অনেক দ্রুত গতিতে ক্ষেপণাস্ত্র শক্তি উন্নত করছে। ইরানের সামরিক ক্ষমতা অনেকের ধারণার চেয়েও বেশি। তিনি আরো বলেন, ইসরায়েল এখন চায় সংঘাত বাড়াতে, কারণ তারা জানে ইরানের প্রভাব যত বাড়বে ততই তাদের জন্য ঝুঁকি তৈরি হবে। এই মন্তব্য পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। এখন অনেকেই প্রশ্ন করছেন, তাহলে কি ইরান সত্যি ইসরায়েলের উপর হামলা চালাতে যাচ্ছে? বিশেষজ্ঞদের মতে, ইরান সরাসরি আক্রমণে না গেলেও তারা এক ধরনের স্ট্র্যাটেজিক প্রস্তুতি নিচ্ছে, মানে যুদ্ধ শুরু হলে যাতে তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। এর জন্য তারা শুধু সেনা নয়, প্রযুক্তিগত দিক থেকেও পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে। তবে এই প্রস্তুতি যত বাড়ছে ততই উত্তেজনা ছড়াচ্ছে পুরো অঞ্চলে। তেলের বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। আন্তর্জাতিক কূটনীতিকরা একের পর এক বৈঠকে বসছেন, কারণ ইরান ইসরায়েল সংঘাত ছড়িয়ে পড়লে শুধু ওই দুই দেশ নয়, পুরো মধ্যপ্রাচ্যের অর্থনীতি ও নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। এখানে মুসাভির বক্তব্যের একটি গুরুত্বপূর্ণ দিক হল জাতীয় ঐক্য।
তিনি বলেছেন, আমাদের শত্রুরা তথ্যযুদ্ধ ও বিভ্রান্তির মাধ্যমে জনগণের ঐক্য ভাঙার চেষ্টা করছে। অর্থাৎ ইরান এখন কেবল সামরিকভাবে নয়, মানসিক ও তথ্যযুদ্ধের দিক থেকেও প্রস্তুতি নিচ্ছে। তাদের বিশ্বাস, যদি ঐক্য টিকে থাকে তাহলে বাইরের কোনো শক্তি সহজে ইরানকে দুর্বল করতে পারবে না।